আপনাদের সাথে আছি সরাসরি মোহাম্মদ মাসুম বিল্লাহ এবং শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। কুকুর এবং ট্রাকের সংঘর্ষ, ডাইলপুরির বিস্ফোরণ, শুটকি মাছের দুর্ঘটনা। এতক্ষণ পর্যন্ত শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এদিকে ঠাকুরগাঁ জেলায় একটি ট্রাকের সঙ্গে একটি কুকুরের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে জানা গেছে যে ট্রাকটি পুরোপুরিভাবে ধ্বংস হয়ে গেলেও কুকুরটির কিছু হননি, কারণ কুকুরটি হেলমেট পরিধান করেছিলেন। গতকাল বঙ্গোপসাগরে আগুন লেগে পাড়ি ছারখার হয়ে যায়, মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আগুন উপকূলীয় অঞ্চলে আসলে আমাদের ভুয়া টিভির পক্ষ থেকে দশ বস্তা পেট্রোল এবং পনেরো বস্তা কেরোসিন তেল পাঠানো হয়েছে। স্বৈরাচার বিদায়ের পর সাধারণ মানুষ যখন আবার স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার চিন্তা করেছে, ঠিক তখনই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের জীবনকে অনিষ্ট করে তুলেছে। এর প্রভাব সব থেকে বেশি পড়েছে খেটে খাওয়া কৃষক, কামার, কুমার ও শ্রমজীবী মানুষের ওপর। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও বাজার গরম নিয়ে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন পেশ করছেন শাহিন আলম ছন্দে ছন্দে।
হ্যালো হ্যালো, ইগো কমাই দেন। কেমন আছেন ভাই? বাসা সবাই আছে কিরকম? দোয়া করছে যেরকম রাখছে আল্লাহ এইরকম, বেতন পাইছে সেরকম ভাবতাছে উনি। যে কয় টাকা বেতন পায় সবই ছিনি মিনি, এক মাসের বাজার সদাই একেবারে কিনি, আটা ময়দা চিনি খালি এ টাকাটাই ঋণী। ভেরি গুড ভেরি গুড, আরেকজন কয় ভেরি গুড। আমরা মিয়া স্যুট বুট লাগাইয়া রবিন হুড, হুতাসে ফাল দিছি পিছে নাইকা প্যারাশুট। বুঝছি ভাই আমিও দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দেখা মানুষ মনে করে পিনিক খাই। এক কেজি তেল দেন পাঁচ কেজি চাইল, পাঁচশো টাকা শেষ লগে আধা কেজি ডাইল। তবে পূরণ করতে পারন মতো বাজারের যে ফাইল, আবার বাসায় গিয়া শুনুম আপনার ভাবির মুখে গাইল। সইরা খারা সরু গরু হইতাছে গরু, কি কইতাছেন ধরু, নাটক না ঠকতেই শুরু। এক কেজি গরুর মাংস দাম যদি হয় নয়শো, খিলাই মাইরাও ফালাইব না তাতে চিপার মাংস। তবুও তো মোটামুটি মানুষ রয়েছে জমাইয়া, আধা কেজি মাংস দিবেন হাড্ডি মাড্ডি কমাইয়া। সময় লাগবে ওয়েট কর, না পারলে মরা ধরা খুঁজ যাই না ফাইট কর। দেখতাছস না সিরিয়ালে মানুষ রয়েছে খাড়াইয়া, আধা কেজি মাংস লইতে দশজন আইসে পারাইয়া, কোনো লাভ নাই খাড়াইয়া। জলদি কন কার কি লারকা নাকি লারকি, সরকারি চাকরি জাগো তারাই খাইব টার্কি। ফার্ম নিলে দুইশো, দেশে নিলে ছয়শো, হাঁসের জোড়া বারোশো, যা লাগবে সে আটশো। পকেটে টাকা আছে আর মাত্র পাঁচশো বাবা, গরু মুরগির দাম বেশি, আজকে সবাই মাছ খাবা।
চিংড়ি মিংড়ি রুই পুই বোয়াল নাকি কাতলা, শিং মাছ দিয়া ভাবি রে ঝোল রাখতে কোন পাতলা, ইলিশ আছে দিয়া দেই কালকে আবার বৈশাখ, ভাব সাপ দেখা আমগো মনে হয় কি লাট সাপ, গরিব মানুষের বৈশাখ ইলিশ মাছ না পুঁই শাক, সিলভার কাপ না তেলাপুইয়া আমারে দেন পাঙ্গাস মিয়া, আরে ধরো এই মাছ ধরতেও ঘিন লাগে হাত দিয়া, দেখছেন হেল লাগে ঘৃণা, আর বাজারে সব জিনিসই স্বর্ণের দামে কিনা, গু খাই সব মাছে আর কালার খাই পাঙ্গাসে, ডিম পারে মুরগি আর ব্যথা পাই রাজা হাসে, দুঃখ কমু কার কাছে টেকা নাইকে হাজার হাজার, চলো বাবা যাইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার। ওই মিয়া হাত দিবেন না মরিচের কেজি এক হাজার, দেখতাছেন না মরিচ গার্ড দিতে রাখছি বডিগার্ড, এইটা আবার কোন পাট আলিফ লাইলার সিনবাদ, যেটা নারী ইষ্ট করি তৈ তরকারি জিন্দাবাদ, আশি টাকার বেগুন, বেগুনের তো ভাই অনেক গুণ, বেগুন লইয়া হইছে কোন আমার একদম ধন ধন, লাউ লন পটল লন নাও নিলে কধু, তোর মুখে অনেক মধু, লাউ আর কধু বউ আর বধু দোনোটাই তো একই কথা কি বুঝাইছে শুধু, সিন্ডিকেট কইরা হুজুর অসাধুটা করলো ক্ষতি, মূলা খাইয়া নাকে তুলা দেওয়া সারা নাইকা গতি, খাইতা সীতা কচুরলতি তারপরও ভালো আছি কইরা খাই ইমামতি। কথা সত্য কথা খাতে আগুন লাগছে বাজারে, থাকলে কিছু দিয়েন বাবা শাহিন ভাইয়ের মাজারে। এই যে বাবা নেন, এই দানের বিনিময় বরকত বাড়াই দেন, আল্লাহর রিজিক বাড়াই দেন, দেশটা সোনার উপর মাটি দিয়া ধুইয়া মুছা দেন, লাগলে আর দুই টাকা নেন, দোয়া মনে থেকে দেন।
ধন্যবাদ শাহিন আলমকে। এদিকে সুন্দরবনে one twenty forty two hundred বেগে ছুটন্ত মশার ধাক্কায় হাতির মৃত্যু হয়। শুনতে অবাক লাগলেও এটা অবস্থা ঘটনা। বিশেষজ্ঞরা জানিয়েছে, ঠান্ডায় জর্জরিত লোকালয় ছেড়ে আসা মশাটির বেগের মাত্রা বেশি থাকার কারণে এমন দুর্ঘটনা ঘটে। এদিকে বনগাঁও এলাকায় আব্দুল কুতুব মিয়া হিন্দি সিরিয়াল দেখা নিয়ে তার স্ত্রীর সঙ্গে এক বিরাট সংঘর্ষ হয়। সংঘর্ষের এক পর্যায়ে তার স্ত্রী জানায়, স্বামী যায় যাক, তবু হিন্দি সিরিয়ালের একটি পর্ব যেন বাদ না পড়ে। পরবর্তীতে ঝাঁটার বাড়ি খেয়ে সরকারি পশু হাসপাতালে ভর্তিধীন অবস্থায় তিনি জানান, শুধু তিনি নন, এদেশের আশি শতাংশ পুরুষ স্ত্রীর মানসিক নির্যাতনে নির্যাতিত। আমাদের সহকর্মী মোহাম্মদ শাহিন আলমের তথ্য এবং রিপোর্টে তিনি আরও জানান, মহিলাদের এমন আকুল চাহিদা, অসামর্থ্যবোধ আবদার এবং পোশাকের সাজসজ্জা এসবের মূল কারণ ওই ভারতীয় চ্যানেলগুলি। চ্যানেলের তালিকায় রয়েছেন স্টার জলসা, জলসা মুভিজ, জি বাংলা, এবার ঘর সামলা। এদিকে বনগাঁও এলাকায় একটি ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেখানে সারাদিনব্যাপী ইসলামিক খেলাধুলা এবং নাসিদ পরিবেশনা হয়েছে। সেখানে আমাদের সহকর্মী যুক্ত আছে মোহাম্মদ ইমরান হোসেন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে সিংড়া সর্বশেষ পরিস্থিতি জানার জন্য।
হ্যাঁ
ইমরান, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ মাসুম, আমি আপনাকে শুনতে পাচ্ছি, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি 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 শোনা যাচ্ছে।
হ্যাঁ, আমি বর্তমানে উপস্থিত আছি বনগাঁ বাজারের হরিপুর থানা, ঠাকুরগাঁ জেলার একটা ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে। মাসুম, আমাকে আপনি কি দেখতে পাচ্ছেন?
জি জি
হ্যাঁ, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক মানুষের জম, দেখতে পাচ্ছেন অনেক মানুষ এসেছে আজকের এই অনুষ্ঠান
ওই বন্ধু, এই বন্ধু বসো, এই বন্ধু বসো,
জি।
মার্কাজুল ইসলাম ইসলামিয়া মাদ্রাসায়।
এক বসতে কথা।
এখানে অনেক মানুষ ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখতে এসেছেন।
একটা ভুলি।
মাসুম, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
জি, আমি আমি একটা বিষয় জানতে চাচ্ছি যে আজকে যে এত সুন্দর একটা আয়োজন হচ্ছে, তো আসলে দর্শকের অনুভূ- অনুভূতিটা কি, এই বিষয়টা একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ মাসুম, জি হ্যাঁ মাসুম, আমি আমার আশেপাশে যে দর্শকগুলো আছে আমি তাদের কাছে একটু শোনার চেষ্টা করব।
জি
তার আগে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজন করেছে এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা মাসুম, আমি আরেকটা কথা বলতে চাই আপনাকে, সেটা হচ্ছে যে দিনাজপুর থেকে যারা এসেছে ইসলামী সঙ্গীত এবং বিভিন্ন অভিনয় করতেছে, তাদের অভিনয়গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
জি জি, স্টেজে স্টেজে এই মুহূর্তে কি আয়োজন হচ্ছে সেটা আমি জানতে চাচ্ছি, দর্শকও জানতে চাচ্ছে।
হ্যাঁ মাসুম, আমি স্টেজে যেটা দেখতে পাচ্ছি, আমার সামনে দেখতে পাচ্ছেন, স্টেজে যেটা দেখতে পাচ্ছেন যে একজন লোক বক্তব্য দিচ্ছেন এবং ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে যে গান বাজ আপনার গজল হয়, ইসলামী সঙ্গীত হয়, সেগুলো বলতেছে। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে আমাদেরকে। পাশাপাশি আরেকটা জিনিস আপনাদের দেখাতে চাই মাসুম আমি, সেটা হচ্ছে যে সাক্ষাৎকার নিতে চাই, এখানকার যারা দর্শকরা এসেছে তাদের একটু অনুভূতি জানতে চাই।
জি
এ পর্যায়ে আমি একজন ভাইকে পেয়েছি, ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাই। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আসাদুল ইসলাম,
আপনার বাসা কোথায়?
বনগাঁ বাজার।
বনগাঁ বাজার। তো ভাই, আপনাকে আজকের এই অনুষ্ঠান কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ,
আগামীতে কি এরকম অনুষ্ঠান আপনারা চান?
প্রতিদিন দেখতে চাই
প্রতিদিন তো ভাই আমরা আসতে পারবো না, কারণ আমাদের তো যারা দেখতে পাচ্ছি ইসলামী সংস্কৃতিকে যাদেরকে আপনারা নিয়ে এসেছেন দূর মদিনা শিল্পী গোষ্ঠী, তারা বিভিন্ন জায়গায় ইসলামী কনসার্ট করে, বিভিন্ন গান গায়। তো যা হোক, তাদেরকে তো পাবেন না। তো যা হোক, আগামী বছর কি আপনারা তাদেরকে আবার দাওয়াত করবেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি আরেকজন ডান দিকে আমার মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছি, তার সাক্ষাৎকার নিতে চাই। মাসুম, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি জি জি, নেটওয়ার্ক ক্লিয়ার আছে।
হ্যাঁ, যা হোক মাসুম, আমি এই যে মুরব্বী চাচার কাছে যাচ্ছি। চাচা কেমন আছে? তো আরেকজন ভাইয়ের কাছে যাই। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি একটু বলতেন যদি?
আমার নাম মোহাম্মদ মমিন ইসলাম,
মমিন ইসলাম ভাই। মমিন ইসলাম ভাই, আপনি কোথা থেকে এসেছেন আজকে?
নন্তর গজিয়া।
ও, আপনার এটা গ্রামের নাম বলে, তাই তো? যা হোক, একটা গ্রামের নাম পেয়েছি যেটা হচ্ছে অনেক হাস্যকর। যা হোক, আগামীতে আরো সুন্দর একটি নাম হবে আমাদের এই গ্রামের। তো যা হোক, আপনার এই অনুষ্ঠান কেমন লাগতেছে ভাই?
না, খুবই ভালো হচ্ছে
খুবই ভালো লাগছে। আগামীতে দাওয়াত করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওনারা যে শিল্পীদেরকে আমন্ত্রণ করেছেন তাদেরকেও দাওয়াত করতে চাই। তো মাসুম, আর কিছু আপডেট জানতে চান আপনি?
জি, আমি আরো বিষয় যেটা জানতে চাচ্ছি যে সেখানকার এই যে প্রোগ্রামটা হচ্ছে সেটা কি প্রতি বছরই তারা চায়?
হ্যাঁ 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 ভাই, আমি একটু মাসুম ভাই, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
জি জি, দেখা যাচ্ছে।
শুনুন, আমার আমার ভয়েস কি শুনতে পাচ্ছেন? লাইভ লাইভে সরাসরি বোঝা যাচ্ছে আমার ভয়েস?
জি জি
যাই হোক, আমাদের এখানকার যারা প্রধান অতিথি ও বিশেষ অতিথি আছে তাদের কাছ থেকে তাদের অনুমতি জানতে চাই এবং তাদের কাছে জানতে চাই তারা আগামীতে আরো এগুলো প্রোগ্রাম করবে কিনা।
জি, ধন্যবাদ।
এখানকার সাবেক চেয়ারম্যানের কাছ থেকে আমি তার বর্তমান চেয়ারম্যানের কাছ থেকে আমি কিছু মন্তব্য জানতে চাই। তিনি বর্তমান ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন হয়তোবা। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম তরিকুল ইসলাম।
আপনার এই আজকের অনুষ্ঠান দেখতে কেমন লাগছে এবং আপনার অনুভূতি কেমন?
মাশাআল্লাহ, খুব ভালো। আমরা চাই যে বিশেষ করে এই এলাকায় এরকম ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা যেন বারবার অনুষ্ঠিত করতে পারি, হয় যেন, এটাই আমরা চাচ্ছি।
মাসুম, বুঝতে পারলেন এখানকার চেয়ারম্যান বলতেছে যে আগামীতে এই অপসংস্কৃতির বিরুদ্ধে ইসলামী সংস্কৃতিকে তারা আগা আগাতে চায়। তো ইনশাল্লাহ মাসুম, আর কি সাক্ষাৎকার নিতে হবে বা আর কিছু আপডেট জানতে চাচ্ছেন আপনি?
জি জি ধন্যবাদ। ঠাকুরগাঁ জেলার বনগাঁও গ্রাম থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী মোহাম্মদ সুমন। আমরা এ পর্যায়ে অন্য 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 খবর।
আচ্ছা মাসুম, আমি তাহলে কি চলে যাব?
জি জি
ঠিক আছে, ধন্যবাদ মাসুমকে। আপনারা আমাদের সবার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো ধন্যবাদ সবাইকে। আগামী বছর আবারও একই খবর নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।